এত অর্ডার, এত প্যারা ভালো লাগে না, দূর ভাই। আজকে নতুন অফার দিব, যেটা হচ্ছে আগে ছিল 1000 টাকা, আজকে দিব হচ্ছে 900 টাকার অফার, তিন পিসের মূল্য। দেখেন কত সুন্দর কালেকশন ভাই, আপনি দেখেন না কালেকশন গুলো দেখেন, তারপরে বলবেন। আমি যেটা পরে আছি এটা কিন্তু আছে, রেট হচ্ছে মাত্র তিন পিসের মূল্য 1000 টাকা। যারা গ্র্যাব করতে চান এখনই আমাদেরকে স্ক্রিনশটটা মেরে পাঠিয়ে দিন।
1000 টাকা তো ভাই বেশি হয়ে যায় ভাইয়া,
আচ্ছা 900 টাকা দিয়ে দিলাম অফারে, 900 টাকা, একদম 900 টাকা ভাই, কোনো দামাদামি হবে না ভাই।
900 টাকা দিয়ে দিচ্ছেন।
পরবর্তীতে যদি বলেন তাহলে কিন্তু কম হবে না, যা বলেছি তাই হবে, মাত্র 900 টাকা তিন পিসের মূল্য। সাইজ হবে তিনটা করে, মিডিয়াম, লার্জ, এক্সেল। আর কালেকশন কিন্তু হিউজ পরিমাণে আছে, ভিডিওটা ধৈর্য সহকারে সবাই দেখবেন। হ্যাঁ, আমার হাতের ডান পাশে বাম পাশে দেখেন কলারওয়ালাও কিন্তু আছে, সবগুলো দেখাবো, তার জন্য প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে কিন্তু আমাদের কালেকশন গুলো দেখতে পাবেন। আর প্রাইসটা যা বলেছি তাই হবে, একদম মাত্র 900 টাকা আফটার ডিসকাউন্ট। আমার মনে হয় না এত কম দামে এই অফারগুলো আপনারা কোথাও পাবেন, তাও হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির ভিতরে কালেকশন গুলো। আমি কিন্তু এই শোরুমে একটা কালেকশন পরে আছি, এই কালেকশনটা কিন্তু আমার কাছে অনেক ভালো লেগেছে। আর রেটটা যা বলেছি তাই হবে, মাত্র তিন পিসের মূল্য 900 টাকা। যারা গ্র্যাব করতে চান আপনারা কিন্তু গ্র্যাব করতে পারবেন। ঢাকার ভিতরে হোম ডেলিভারি এবং ঢাকার বাইরে কিন্তু কুরিয়ার সার্ভিসের অপশন থাকবে। দেখেন নিচে দেখেন কত পরিমাণে অর্ডার আসছে, সেগুলো কিন্তু বিভিন্ন জেলা থেকে অর্ডার দিয়েছে এবং যারা ঢাকায় আছে তারাও কিন্তু অর্ডার দিয়েছে। আর যারা ঢাকায় আছেন সবাইকে বলবো সরাসরি চলে আসবেন হচ্ছে হৃদয় কালেকশন, ঢাকা নিউ সুপার মার্কেটের তৃতীয় তলায় অবস্থিত। স্ক্রিনে কিন্তু নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারে কল করলে কিন্তু ঘরে বসে এই কালেকশন গুলো কিনতে পারবেন। আমাদের কালেকশন যেহেতু বেশি তার জন্য কিন্তু দ্রুত দেখাতে হবে। এখন গেল হচ্ছে গোলগোলা আর হাফ স্লিভের ভিতরে কলারওয়ালার ভিতরে। হ্যাঁ, এগুলার রেটটা হচ্ছে মাত্র 900 টাকা। এগুলা কিন্তু এক পিসে সেল করে বিভিন্ন দোকানে হচ্ছে 600 টাকা, 700 টাকা। ওই কালেকশন গুলো আমরা দিয়ে দিচ্ছি মাত্র 900 টাকা দিয়ে। সীমিত সময়ে একটা অফার, যারা কিনতে চান এখনই চলে আসুন, তাহলে কিন্তু কিনতে পারবেন। আর না আসতে পারলে কিন্তু ঘরে বসে কিনতে পারবেন। এবং যারা ব্যবসা করতে চান আপনারা কিন্তু পাইকারি মূল্যে কিনতে পারবেন। পাইকারি ক্ষেত্রে কিন্তু আমাদের সবগুলো কালেকশনে দাম কমে যাবে। দেখেন ভাই কত পরিমাণে কালেকশন, সবাই ভিডিওটা ধৈর্য সহকারে দেখেন, তাহলে কিন্তু আমি মনে করি যে 3 পিস না, আপনারা কিন্তু 9 পিসও কিনতে পারবেন, কারণ প্রচুর পরিমাণে কালেকশন রয়েছে। আপনার কাছে যে কালেকশনটা ভালো লাগবে আমাদেরকে জাস্ট মেনশন করে দিবেন আপনার সাইজটা, তাহলে কিন্তু ঘরে বসে কেনা সম্ভব হবে। সাইজ হবে তিনটা করে, মিডিয়াম, লার্জ, এক্সেল। যারা কালারফুলের ভিতরে চাচ্ছেন তারা কিন্তু এই কালেকশনটাও দেখতে পারেন। আর যারা ব্ল্যাক লাভার আছেন, হ্যাঁ আমি কিন্তু পার্সোনালি ব্ল্যাক কালার অনেক পছন্দ করে থাকি, আমি রেগুলার কিন্তু ব্ল্যাক কালার আউটফিট গুলো পরিধান করে থাকি, তাহলে আপনারা কিন্তু আমাদের থেকে ব্ল্যাক কালার কালেকশন গুলো পারচেজ করতে পারবেন। আর রেটটা যা বলেছি তাই হবে, দামাদামি কোনো অপশন হবে না, রেটটা হবে অনলি মাত্র 900 টাকা। ভাবা যায়, কলারওয়ালা কালেকশন অফারে দিয়ে দিচ্ছি মাত্র 900 টাকায়। আর আমাদের কিন্তু দেখেন ফেমাস পয়েন্ট যে শোরুমটা আছে, এটার পাশেই যে শোরুমটা, এটাই হচ্ছে আমাদের এই শোরুমটা। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।